বাংলাদেশের মানুষকে রক্ষা করার দায়িত্ব আল্লাহর পর এখন ডক্টর কাছে দেশ থেকে অত্যাচার যেভাবে হয়েছে সেটা যেন দূর করতে পারেন আল্লাহর কাছে দোয়া গর্বেছে বাংলাদেশের প্রতিটা আওয়ামী লীগের কাছে সবচেয়ে লেটেস্ট অস্ত্র আছে এদেরকে ধরে আনতে হবে এই অস্ত্র না করতে পারেন বাংলাদেশে আপনাদের পক্ষে নির্বাচন করা কঠিন হয়ে যেতে পারে আমি আমার এলাকায় 30 বছর যাবত এমপি ছিলাম প্রিয় ভাইরা বছরে একটা দিনের জন্য আমি বাড়িতে ঘুমাতে পারি সেই কথা বলার সুযোগ এখন নাই এখন সুযোগ একটা ডক্টর ইনোসকে সহযোগিতা করতে হবে সাবধানের সহিত পদচারণ করার দিকে নজর রাখতে হবে এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে ওই পালিয়ে খাওয়া দুই সালের সাতই জানুয়ারির নির্বাচনে তিনশো জন যারা চোর বাটপার নির্বাচিত হয়েছে তাদের সবাইকে এখনো গ্রেফতার এখনো কোথায় আছে আমরা জানি না কেন বেনজিন কে এখনো আইনের আওতা হলো না কেন আজিজ কে এখনো আইনের আওতা আনা হলো না আরে হাসিনা না হয় পার্শ্ববর্তী দেশে পালিয়েছে কালকে দেখলাম পরে সেক্রেটারি বলেছেন যদি বিচার বিভাগ চায় তাহলে হাসিনাকে আনার ব্যবস্থা করা যেতে পারে যেতে পারে যাওয়া টাওয়া বুঝি না হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে আমি আমার এলাকায় তিরিশ বছর জবাব এমপি ছিলাম প্রিয় ভাইরা ষোলো বছরে একটা দিনের জন্য আমি বাড়িতে ঘুমাতে পারি নাই সেই কথা বলার সুযোগ এখন নাই এখন সুযোগ একটা ডক্টর ইনসকে সহযোগিতা করতে হবে নির্বাচনে রোড ম্যাপ দিতে হবে বাংলাদেশে সংস্কার করেন আমাদের আপত্তি নাই কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ আবার বাংলাদেশে রাজনীতি করে বাংলাদেশের সংবিধান বাংলাদেশের বিচার বিভাগকে ধ্বংস করে যাতে না দিতে পারে সেই দিকে নজর রাখতে হবে এদের কাছে টাকা আছে এদের কাছে অস্ত্র আছে এরা দুর্নীতিবাদ আগামী দু একদিন পর নাকি জানতে পারলাম সেনাবাহিনী যৌথ মাঠে নামবেন সেনাবাহিনী জাতির গর্ব বাংলাদেশে যারা এই বিটিআর মিউটিনিটি নামে আটান্ন জন সেনা কর্মকর্তাকে পরিকল্পিত ভাবে হত্যা করেছে সেই রহস্যময় ঘটনাগুলো এখন আপনাদের মাধ্যমে জানতে পেরেছি আপনাদের ইউটিউব এবং চ্যানেলগুলোর মাধ্যমে সেই সেনাবাহিনী এখন বাংলাদেশে আপনাদের সব সখস আছে আপনারা দেশের বাংলাদেশের প্রতিটা আওয়ামী লীগের কাছে সবচেয়ে লেটেস্ট অস্ত্র আছে এদেরকে ধরে আনতে হবে এই অস্ত্র যদি উপহার না করতে পারেন বাংলাদেশে আপনাদের পক্ষে নির্বাচন করা কঠিন হয়ে যেতে পারে আপনি শক্ত হাতে পরিচালনা করেন আমরা আছি নির্বাচন ব্যবস্থা করা দরকার সে ব্যবস্থা আপনি আমাদের দল দাবি করবে বিভিন্ন রাজনৈতিক দল যারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিল তাদের মধ্যে থেকে দাবি আসবে নিশ্চয়ই তাদের সাথে বসে বাংলাদেশের জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন এটা সবাই জানে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচনে বাংলাদেশে হাসি না ইতিহাস সৃষ্টি করেছে সেই ইতিহাসকে বাংলাদেশে আবার পুনরুজ্জীবিত না হয় বাংলাদেশকে রক্ষা করতে হবে বাংলাদেশের মানুষকে রক্ষা করার দায়িত্ব আল্লাহর পর এখন ডক্টর ইউনূসের কাছে ঠিক দেশ থেকে